সন্ধি পুজোতে একশো আট পদ্মের উল্লেখ আমরা পাই এবং একশো আট পদ্ম কিন্তু মাস্ট। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে মৎস্য সূক্তে বলা আছে, সহস্রং শঙ্খ কৈর্দেবী বকুলৈর্বা মনোরমে পুণ্ডরীকস্তু যো দদ্দাত অর্ধরাত্র বিশেষতা সর্বান কামানো বাপ্নতি শতমষ্টতরং তথা। অর্থাৎ অর্ধরাত্রি পুজোয় এক হাজার আট বা একশো আট বকুল বা পুণ্ডরীক শ্বেত পদ্ম দ্বারা জগদীশ্বরীর আরাধনায় সর্বাশা পূর্তি হয়। এর থেকেই সন্ধিতে একশো আট পদ্মের আগমন হয় লেখক কৃত্তিবাস ওঝার হাত ধরে। অর্থাৎ আরেকবার বলে দিচ্ছি, মৎস্য সূক্তে ছিল সহস্রং শঙ্খ কৈর্দেবী বকুলৈর্বা মনোরমে পুণ্ডরীকস্তু যো দদ্দাত অর্ধরাত্র বিশেষতা সর্বন কামনা বাপ্নোতি শতমষ্টতরং তথা। অর্ধরাত্রি পুজোয় এক হাজার আট বা একশো আট বকুল বা পুণ্ডরীক অর্থাৎ শ্বেত পদ্ম দ্বারা জগদীশ্বরীর আরাধনায় সর্বাশা পূর্তি হয়। এবং যখন তাহেরপুরের জমিদার কংস নারায়ণ বাংলায় রামায়ণ রচনার জন্য অনুরোধ করেছিলেন আমাদের ফুলিয়ার কৃত্তিবাস ওঝাকে, তখন কৃত্তিবাস ওঝা এই মৎস্য সূক্ত থেকে রামের অকাল বোধনের গল্প তৈরি করেন এবং সেইখানে কিন্তু এই একশো আট পদ্মের এই সূত্রটা মানে প্রতিস্থাপন করেন, যেটা আমরা সন্ধি পুজোতে এখন ব্যবহার করি। আরেকটি বিশেষ ঘটনা হয় সন্ধিকালে, সেটা আবার বৃহৎ ধর্ম পুরাণ বলছেন, দুর্নিরীক্ষণ তদা রাম বভূতাধ ভয়ঙ্কর মেরুতুল্য গুরু চাপে দশবানন সমান দধৌ পাতা মহা পাতায়ামাস দশ বৈ মস্তকানি কাল সন্ধিকে এবষ্টতরং শতং ছিদ্দং কৃত্তা রঘুত্তমম। অর্থাৎ রামের অকাল বোধনের পরে দেবীর আশিস লাভান্তে প্রভু রঘুনাথ এই সময় একশো আট বার রাবণের দশ মস্তক ছিন্ন করেছিলেন। হয়তো তার যোগসূত্রে এই একশো আট পদ্ম দান। আরেকবার বলে দিচ্ছি, বৃহৎ ধর্ম পুরাণ কি বলছে, দুর্নিরীক্ষণ তদা রাম বভূতাধি ভয়ঙ্কর মেরুতুল্য গুরৌ চাপে দশবানন সমান দধৌ পাতামায়াস্তস্বৈ মস্তকানি কাল সন্ধিকে এবষ্টতরং শতং ছিদ্দং কৃত্তা রঘুত্তমম।
অর্থাৎ সেই রামের অকাল বোধনের পরে দেবীর আশিস লাভান্তে প্রভু রঘুনাথ এই সময় একশো আট বার রাবণের দশ মস্তক ছিন্ন করেছিলেন। হয়তো তার যোগসূত্রেই এই একশো আট পদ্ম আমরা দান করছি। অর্থাৎ বৃহৎ ধর্ম পুরাণ অনুসারে এরপরে নবমীতে রাবণ বধ সম্পূর্ণ হয় এবং দশমীতে রামের বিজয়োৎসব, যা সারা জম্বুদ্বীপে বিজয়া নামে খ্যাত ছিল। কিন্তু রামের এই বিজয় উৎসব বিজয়া নামে খ্যাত হলেও রাম কিন্তু দশেরা পালন করেনি, দশেরা পালন করেনি। দশেরা একটা আলাদা ইতিহাস, দশেরা একটা আলাদা কাহিনী। কারণ রাম জানতেন যে তিনি পরম শিবভক্তকে মেরে দিয়েছেন। দুর্গাপুজোতে একশো আটটা পদ্ম লাগে আমরা জানি, দেবীর গলায় একশো আটটি বেলপাতার মালা লাগে আমরা জানি, নারায়ণ পুজোতে একশো আটটা তুলসী পাতার প্রয়োজন হয় এটাও আমরা জানি, জপের মালাতে একশো আটটা দানা থাকে এটা আমরা দেখেছি। বিভিন্ন আখড়ার সন্ত সমাজে মহামণ্ডলেশ্বরের নামের আগে শ্রী শ্রী একশো আট দিয়ে শুরু হয়। আমাদের ধর্ম সমস্ত অক্ষরের যে সংখ্যা আছে সেইগুলো দিয়ে যদি ব্রহ্মকে প্রকাশ করা যায় তবে সেই সংখ্যা হয় একশো আট। সেজন্য আমাদের হিন্দু ধর্মে একশো আট সংখ্যার এত মাহাত্ম্য। কি বললাম? আমাদের হিন্দু ধর্মে সমস্ত অক্ষরের যে সংখ্যা আছে সেইগুলো দিয়ে যদি ব্রহ্মকে প্রকাশ করা যায় তবে সেই সংখ্যা হয় একশো আট। খাতা পেন নিয়ে বসে যান, আর যাদের গ্রহ তত্ত্বটা জানা আছে তারা মেলাতে শুরু করুন, তাহলে দেখবেন ঠিক বেরিয়ে আসছে একশো আট। আবারও বলছি, আমাদের হিন্দু ধর্মের সমস্ত অক্ষরের যে সংখ্যা আছে সেইগুলো দিয়ে যদি ব্রহ্মকে প্রকাশ করা যায় তবে সেই সংখ্যা হয় একশো আট। আর সেজন্য আমাদের হিন্দু ধর্মে একশো আট সংখ্যার এত গুরুত্ব, মাহাত্ম্য। ব্রহ্ম শব্দের মতন সীতারাম শব্দের প্রত্যেকটা অক্ষরের যে সংখ্যা, সেই সংখ্যাকে যোগ করলেও যোগফল আসে একশো আট। তাই সীতারাম নামটি হিন্দু ধর্মে আরেকটা পবিত্র নাম, অর্থাৎ সীতারাম, যেটাকে বলে সিয়ারাম, যেটা কিন্তু অবাঙালিরা বলে না, তারা কিন্তু রাম বলে দেয়। কেন? আমরা কেন মাতা সীতাকে আগে আনবো না? মাতা সীতা ছাড়া কি রামের অস্তিত্ব আমরা মানে মেনে নিচ্ছি? না মাতা সীতার কোনো অস্তিত্বই নেই? সীতারাম সংখ্যাটা কিন্তু একশো আট সংখ্যার অন্যতম পবিত্র নাম, কারণ তার যোগফল আসে একশো আট। এবার যদি ব্রহ্মকে ভাঙি নিউমেরোলজি মতে, তাহলে বি ব প্লাস র প্লাস হ প্লাস ম is equal to তেইশ প্লাস সাতাশ প্লাস তেত্রিশ প্লাস পঁচিশ is equal to একশো আট হয়ে গেল। এবার যদি সীতারামকে আমরা ভাঙি তাহলে স যুক্ত দীর্ঘই যুক্ত ত যুক্ত আ যুক্ত র যুক্ত আ যুক্ত ম is equal to বত্রিশ প্লাস চার প্লাস ষোলো প্লাস দুই প্লাস সাতাশ প্লাস দুই প্লাস পঁচিশ is equal to একশো আট। প্রাচীন সংস্কৃতে ছিল চুয়ান্নটি অক্ষর, অর্থাৎ চুয়ান্ন ইন্টু দুই একশো আট। অর্থাৎ প্রাচীন সংস্কৃতে ছিল চুয়ান্নটি অক্ষর, চুয়ান্ন ইন্টু দুই is equal to একশো আট। একশো আটকে যদি সংস্কৃতে বলা হয় হর্ষদ সংখ্যা, কারণ এই সংখ্যাকে তার সংখ্যার সমষ্টি দিয়ে ভাগ করা যায়, যেমন এক যুক্ত শূন্য যুক্ত আট is equal to নয়। আবার একশো আটকে যদি আমরা নয় দিয়ে ভাগ করি তাহলে দেখতে পাবো বেরোচ্ছে বারো। অদ্ভুতভাবে প্রকৃতির অনেক কিছু সঙ্গে জুড়ে আছে এই একশো আট সংখ্যাটি। প্রকৃতির অনেক কিছুর সঙ্গে একশো আট সংখ্যাটা জুড়ে থাকে। যেমন সূর্য আর পৃথিবীর মধ্যে দূরত্ব হচ্ছে কত? পনেরো লক্ষ কোটি কিলোমিটার। তো এই পনেরো লক্ষ কোটি বা পনেরো কোটি কিলোমিটার সূর্যের ব্যাস যদি আমরা ধরি, আসলে সংখ্যায় তো প্রকাশ করা যাচ্ছে না, one five zero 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 kilometre. সূর্যের ব্যাস হচ্ছে এক কোটি উনচল্লিশ লক্ষ এক হাজার কিলোমিটার। তাহলে এবার যদি আমরা দুটোর মধ্যে ভাগ করি, অর্থাৎ পনেরো লক্ষ কোটি ডিভাইডেড এক কোটি উনচল্লিশ লক্ষ এক হাজার, তাহলে ইজুকাল টু বেরোচ্ছে একশো আট। একজন সুস্থ মানুষের ক্ষেত্রে এক মিনিটে হৃদয়ের কম্পন হয় বাহাত্তর বার, ছ মিনিটে হয় বাহাত্তর ইন্টু ছয় ইজুকাল টু চারশো বত্রিশ ইজুকাল টু একশো আট ইন্টু ফোর, অর্থাৎ ছ মিনিট ইজুকাল টু এক মুহূর্ত। সুতরাং এক মুহূর্তে একশো আট ইন্টু ফোর, অর্থাৎ মানে এতবার হৃদকম্পন হয়। মানব দেহে মোট একশো আটটি এনার্জি লাইন বা শক্তি রেখা আছে। দুই রেখার ছেদ বিন্দুতে আছে চক্র। অর্থাৎ মানব দেহে মোট একশো আটটি এনার্জি লাইন বা শক্তি রেখা আছে, দুই রেখার ছেদ বিন্দুতে আছে চক্র। নটরাজের তাণ্ডব থেকে ভরতনাট্যমের সৃষ্টি, সেই নৃত্যশাস্ত্রে একশো আটটি হস্ত এবং পদমুদ্রা আছে। আয়ুর্বেদে আছে একশো আটটি মর্মবিন্দু, দেহের সেই বিন্দুগুলো স্পর্শ বা চিকিৎসায় সুস্থতা লাভ করে মানুষ। তাহলে নটরাজের তাণ্ডব থেকে ভরতনাট্যমের সৃষ্টি, সেই নৃত্যশাস্ত্রে একশো আটটি হস্ত এবং পদমুদ্রা আছে এবং আয়ুর্বেদে আছে একশো আটটি মর্মবিন্দু, দেহের সেই বিন্দুগুলো স্পর্শ বা চিকিৎসায় সুস্থতা লাভ করে মানুষ। একশো আটের মধ্যে এক হলো সর্বোচ্চ সত্তর সত্তার প্রতীক, শূন্য বোঝায় শূন্যতা এবং সম্পূর্ণতা, আর আট হলো ইনফিনিটি অর্থাৎ অবিনশ্বরতার প্রতীক। তো এক্স্যাক্টলি এই কারণে একশো আট সংখ্যাটা এত গুরুত্বপূর্ণ এবং একশো আট সংখ্যাটার এত মাহাত্ম্য। আগে জানুন, বিচার করুন, তারপরে মনে করুন যে কোনটাকে খারাপ শব্দ হিসেবে ব্যবহার করবেন আর কোনটা আমাদের হিন্দু ধর্মের প্রাণপ্রিয় সংখ্যা এবং ইম্পর্টেন্ট মাহাত্ম্যময় সংখ্যা। অবশ্যই আরও অনেক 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 বিষয় নিয়ে আসছি, জুড়ে থাকুন আমাদের আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।